আসসালামু আলাইকুম, আমি Salim_Rana, ওয়েবলাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব রেজাল্ট গ্রেডিং সিস্টেম। এটা আমরা কিন্তু আবার লজিক্যাল অপারেটরসের মাধ্যমেও দেখব, মানে আরও কিছু কন্ডিশনাল অপারেটর আমরা ইউজ করব। ওকে, সো চলুন ধরেন রেজাল্ট গ্রেডিং সিস্টেমগুলো কীরকম হয়। 80 থেকে এর উপরে নাম্বারগুলো যদি হয়, 80 থেকে 100 পর্যন্ত নাম্বার যদি হয় তাহলে সেটা হবে কি এ প্লাস। 70 থেকে 79 পর্যন্ত যদি নাম্বার হয় তাহলে সেটা হবে কি এ। এরপরে হচ্ছে যদি 60 থেকে 69 পর্যন্ত নাম্বার হয় তাহলে এটা হচ্ছে বি। এইভাবে যদি আমরা আলটিমেটলি যদি রেজাল্ট গ্রেডিং করতে চাই তাহলে আমাদেরকে অনেকগুলো if else if else সিস্টেমে যেতে হবে। সো চলুন প্রথমে আমরা একটা কাজ করি, সেটা হলো একটা ভেরিয়েবল নেই, let marks equal to 80। Okay, প্রথমে আমরা এটা নিলাম, নেওয়ার পর আমরা সিনট্যাক্স লিখি ইফ. ওকে, তো আমরা এখানের মধ্যে বলবো যে মার্কস যদি 80 এর চাইতে বড় হয় অথবা সমান হয় তাহলে আমরা এখানের মধ্যে console dot log, আসলে আমার কিবোর্ড চেঞ্জ করাতে এই সমস্যাটা হচ্ছে, আচ্ছা যাই হোক, এখানের মধ্যে আমরা console dot log, okay, so এই console dot log এর মধ্যে আমরা এখানের মধ্যে বলবো যে a plus, okay, a plus. তারপর আমরা এলসিফ এর মধ্যে আমরা এখানে বলবো যে মার্কস যদি 70 এর উপরে, যদি 70 এর সমান অথবা এর উপরে যদি হয় তাহলে আমরা এখানের মধ্যে নিব হচ্ছে এ মাইনাস। ওকে, এটা হচ্ছে এ মাইনাস। হ্যাঁ, সো আমরা এটাকে আরো কিছু কন্ডিশন নেই, আমরা এটাকে একটু ব্রেকডাউন করি, ব্রেকডাউন করে এইভাবে নিতে পারি, এরকম করতে পারি। হ্যাঁ, সো এই জায়গার মধ্যে আমরা একটা কাজ করি, সেটা হলো যে এটাকে দিয়ে দিই 60, এটা দিয়ে দিব 50, এটা 40 এবং এটা হবে 33, রাইট, 33। তাহলে আমাদের এ যেটা, এটা হলো এ মাইন, এটা হলো এ, আর এটা হলো এ মাইনাস, এটা হলো বি, এটা হলো সি, আর এটা হলো ডি। ওকে, আচ্ছা, আর এলস এর মধ্যে আমরা এখানের মধ্যে লিখব যে আলটিমেটলি এখানের মধ্যে বলবো হচ্ছে ফেল। ওকে, যদি আমাদের মানে নাম্বারে কোনোটার সাথেই যদি ম্যাচিং না হয়। আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে কিভাবে শো করাবো, আমরা যদি একটু গ্রেডিং সিস্টেমের মধ্যে যদি যাই, এখানের মধ্যে আসি, দেখেন এখানের মধ্যে প্রথমে আমাদের দেখাচ্ছে কত, এটা কিন্তু এ প্লাস দেখাচ্ছে। হ্যাঁ, দেখেন এটা কিন্তু আমাদের এখানে এ প্লাস দেখাচ্ছে। ওকে, সো আমরা এখন ধরেন এটার মানটাকে যদি আমরা 70 লিখি, দেখেন এটা কিন্তু এ গ্রেড। ওকে, 70 যদি হয়, 70 অথবা 70-র বেশি যদি হয় তাহলে এটা কিন্তু আমাদের এ গ্রেড দেখাচ্ছে। এবং ইভেন আমরা যদি 60 বলি তাহলে এটা কিন্তু আমাদের এটা এ মাইনাস বলতেছে। এবং এইটা যদি আমরা 20 বা 30 সামথিং এস লিখি তাহলে এটা কিন্তু ফেল দেখাচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের এই ফেলটা দেখাচ্ছে এলসের মধ্যে। তাহলে আমরা বুঝতেই পারতেছেন অনেকগুলো কন্ডিশন এরকমভাবে দিতে পারতেছি। কিন্তু এখানে যদি আমরা 120 দিই তাহলেও দেখেন এ প্লাস। আলটিমেটলি এটা কি আসলে একটা মানে কারেক্ট নাম্বার? মানে এটা তো আসলে কারেক্ট নাম্বার না, রাইট? সো যদি এরকম হয় যে 120, 100-র চেয়ে বেশি মার্ক যদি দিয়ে দেয় তাহলে যেন দেখায় যে এটা মানে ইনকারেক্ট নাম্বার বা সামথিং এলস এরকম কিছু যেন শো করে। সো আমরা এই জন্য এগুলোর মধ্যে একটা কন্ডিশন দিয়ে দিব, হ্যাঁ, সাথে একটা লজিক্যাল অপারেটর ইউজ করব, সেটা হলো এন্ড লজিক্যাল অপারেটর ইউজ করব। যে যদি ডাবল এন্ড এর মানে হচ্ছে যে লেফট এবং রাইট দুইটা কন্ডিশন আমাদেরকে মিলতে হবে, হ্যাঁ। সো এইখানের মধ্যে এন্ড দিব এবং বলবো যে মার্কস হবে 100 এর ছোট অথবা সমান, এটা এরকম না, এই আমাদের মার্কস হতে হবে 100 এর ছোট অথবা সমান। একটু খেয়াল করে দেখেন, আমরা যদি এখানের মধ্যে বলি যে 80 এর সমান অথবা বড় এবং ডাবল এন্ড মানে হচ্ছে এবং, মানে দুইটা কন্ডিশন আমরা এখানে চালাচ্ছি, সেটা হচ্ছে 100 এর সমান অথবা মার্কসটা ছোট হতে হবে। তার মানে আমাদের দুইটা কন্ডিশন যখন ম্যাচিং হবে তখন এটার মধ্যে আসবে। তাহলে আমরা এইখানের মধ্যেও কন্ডিশনটা দিয়ে দিই, হ্যাঁ, এখানের মধ্যে আমরা সেম ভাবে কন্ডিশনটা এখানের মধ্যে দিব, যে এখানের মধ্যে আমরা এখানে বলে দিব যে 80 এর ছোট। খেয়াল করে দেখেন এখানে আমরা বলতেছি কি 80 এর ছোট মার্কস যদি হয় এবং 70 অথবা 70 এর উপরে যদি হয় তাহলে সে এ পাবে, ঠিক আছে। তাহলে 80 এর ছোট কত? 79, রাইট? তাহলে মানে 79, 70 থেকে 79 এর মধ্যে যদি মার্কস হয় তাহলে আমাদের গ্রেডিং হবে এ। তারপরে আমরা এখানে দিতে পারি, অথবা আপনি এখানে আমাদের এরকম দিতে পারতেন 79 অর ইকুয়াল টু 79 এর সমান অথবা ছোট, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু আলটিমেটলি আপনার রেজাল্ট হবে। সো আমরা একটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা দিতে পারি 80 এর নিচে মানেই তো আলটিমেটলি 79 বা 76 বা 75, রাইট? সো 80 তো আর কাউন্ট করবে না, 80 হলে তো আমাদের এ প্লাসই হয়ে যাবে, তাই না? সো এটাও আমাদের হয়, দুইটা ওইতে দেখা রাখলাম, আপনাদের যেটা ভালো মনে করেন। আচ্ছা, এখানের মধ্যেও সেম ভাবে আমরা এখানে 70 দিয়ে দিব, এখানের মধ্যে আমরা 60 দিয়ে দিব, ওকে, এখানে আমরা 50 দিয়ে দিব, দেন এখানের মধ্যে আমরা 40 দিয়ে দিব। ব্যাস, এই যে আমরা দেখতে পাচ্ছেন যে এই জায়গার মধ্যে আমাদের কন্ডিশনগুলো দিয়ে দিলাম। এখন যদি আমরা এখানের মধ্যে ধরেন 120 দিয়েছি, বাট এটা কিন্তু আলটিমেটলি এই জায়গার মধ্যে ফেল দেখাচ্ছে। আলটিমেটলি 120 যদি মানে এরকম যদি হয়, 100 এর উপরে যদি মার্কিং যদি দিয়ে দেয় তাহলে যেন এখানের মধ্যে বলে যে এটা ইনকারেক্ট নাম্বার। ওকে, সো আমরা এখানের মধ্যে বলবো আরেকটা কন্ডিশন নিব এরকম যে মার্কস যদি 100 এর বেশি হয়, ওকে, মার্কস যদি 100 এর বেশি হয় তাহলে এখানের মধ্যে আমরা বলবো যে ইনকারেক্ট। সো আমরা এখানের মধ্যে ইনকারেক্ট নাম্বার দিয়ে দিলাম, হ্যাঁ। সো এখানের মধ্যে আমাদের দেখা যাচ্ছে যে মার্কস যদি আমরা 100 এর ছোট, যদি 100 এর বড় যদি আমরা দিয়ে দিই তাহলে এখানে হবে কি ইনকারেক্ট নাম্বার দেখাবে। সো ইনকারেক্ট বানানটা কি ঠিক আছে, আমরা একটু গুগলে দেখে নিতে পারি। ইনকারেক্ট, এইটাই প্রথমে যেটা লিখছিলাম এটাই। সো আমরা এখানের মধ্যে ইনকারেক্ট লিখে দিই, ইনকারেক্ট নাম্বার, ওকে, এই তো, okay nice. So incorrect number আমরা এখানে দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু আমাদের এটা ইনকারেক্ট দেখাচ্ছে। এই যে আমরা এখানের মধ্যে নাম্বার দিয়েছি কত, 120, বাট 120 দিয়েছি, কিন্তু 120 তো আমাদের আলটিমেটলি এটা অনেক অনেক মানে বেশি, মানে ভুল নাম্বার, রাইট? দেখেন এখানে ইনকারেক্ট নাম্বার দেখাচ্ছে। বাট আমরা যদি এখানে বলি 77, তাহলে আমাদের 77 যদি হয় তাহলে 70 থেকে 80, 79-এর মধ্যে কিন্তু এটা তাহলে আমাদের এক গ্রেড দেখাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এবং আমরা যদি এখানের মধ্যে 20 দেই, 22, তাহলে কিন্তু ফেল। তার মানে এই কন্ডিশনটা, মানে এইগুলা কিন্তু এইগুলার সাথে কোনো কন্ডিশনের সাথে ম্যাচ আপ হচ্ছে না, তার মানে আমাদের এখানের মধ্যে কিন্তু ফেলের মধ্যে চলে আসছে। বাট আমরা যদি এখানের মধ্যে কোনো কারণে 100 এর বেশি দিয়ে দিই, 100, 111, ইনকারেক্ট নাম্বার, মানে এটা তো আসলে রেজাল্ট নাম্বার না, হ্যাঁ। সো এই আর কি, হ্যাঁ, আমাদের এটা হলো রেজাল্ট গ্রেডিং সিস্টেম। এখন আপনারা নিশ্চয়ই রেজাল্ট গ্রেডিং সিস্টেমগুলো করতে পারবেন। এখন যদি আমরা আরও কিছু মানে লজিক্যাল অপারেটর নিয়ে কাজ করি তাহলে বুঝতে পারবেন ভালো করে। যেমন ধরেন আমরা ভাওয়েল নাম্বারগুলা কি কি, হ্যাঁ, অর দিয়ে কিছু সিনট্যাক্স দেখাই আপনাদেরকে। যেমন ভাওয়েল নাম্বার আমরা জানি যে VOWEL, vowel and consonant, হ্যাঁ। তো ভাওয়েল অ্যান্ড কনসোনেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভাওয়েলের মধ্যে আসতেছিল AEIOU, ওকে, আর কনসোনেন্ট হলো AEIOU এর বাদে বাকি যেইগুলো থাকে এগুলো হলো কনসোনেন্ট, মানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ টাইপের আর কি। সো আমরা এইগুলা কিভাবে if else কন্ডিশনের মধ্যে আমরা একটা টেক্সট লিখবো, সেই টেক্সটটা আসলে সে কিভাবে রিড করবে, যে আসলে বুঝবে কিভাবে এটা ভাওয়েল নাকি, আমরা একটা টেক্সট লিখবো সে আমাদেরকে আউটপুটে দেখাবে এটা ভাওয়েল নাকি কনসোনেন্ট, রাইট? সো চলুন আমরা শুরু করি। আমরা এই জায়গার মধ্যে একটা কাজ করব, সেটা হলো let x equal to, আমরা এখানের মধ্যে কোটেশনের মধ্যে এ দিয়েছি, ওকে, আর ইফ কন্ডিশনের মধ্যে আমরা এখানে বলবো ইফ, একটু বড় করে নেই, ইফ, দেন আমরা এখানের মধ্যে এলস, ওকে, এই কন্ডিশনের মধ্যে আমরা এখানের মধ্যে বলবো যে x ডাবল ইকুয়াল টু যদি এ হয়, অথবা এটার মানে একটু আগে যেমন আমরা এন্ড ইউজ করেছিলাম, ডাবল এন্ড মানে হচ্ছে মানে ডানে বামে দুইটা শর্ত মিলতে হবে, আর এই দুইটা মানে স্ল্যাশ যেটা মানে এটাকে বলা হয় বাংলাতে যদি বলেন খাড়া স্ল্যাশ আর কি, হ্যাঁ। সো এইটা যদি আপনি দেন ডাবল পাইপ, মানে উপরে নিচে যদি হরিজন্টাল ডাবল পাইপ দেন, মানে ভার্টিক্যাল যদি ডাবল পাইপ দেন, তাহলে এটার মানে হচ্ছে অর, ওকে, এটা অর, অর অথবা, হ্যাঁ। সো এইখানের মধ্যে আমরা যেটা করতে পারি, এক্স ইকুয়াল টু যদি এটা হয়, এটাকে স্ট্রিং দিয়ে দিই, তারপরে আমরা যতগুলো আমাদের ভাওয়েল আছে এ ই, তারপর আবার এখানের মধ্যে আমরা এটা দিব, ব্যাস এখানের মধ্যে এ ই, এখানে দিব I O, sorry ও, এখানে হবে ইউ। খেয়াল করে দেখেন এখানে আমরা বলছি এক্স ডাবল ইকুয়াল টু যদি এ হয় অথবা ই হয় অথবা আই হয় অথবা ও হয় এবং অথবা ইউ হয়, যদি তাই হয় তাহলে আমরা এখানের মধ্যে কনসোল ডট লগ এটার মধ্যে আমরা শো করাবো যে এখানের মধ্যে আমরা শো করাবো যে এখানে এরকম করতে পারি, হ্যাঁ, x plus double quotation is a vowel, okay, এই যে vowel VOWEL, okay. So তারপরে আমাদের কনসোনেন্ট, হ্যাঁ, সো কনসোনেন্টটাও আমরা নিয়ে নিই যে এইখান থেকে আমরা এটাকে এখানে জাস্ট এইগুলো যদি না মিলে তাহলে আমাদের এখানের মধ্যে কনসোনেন্টটা বসে যাবে, ওকে। সো এই হলো কনসোনেন্ট, হ্যাঁ। সো খেয়াল করে দেখেন, এটা আসলে যেটা করি এটা এইভাবে দিয়ে দিই, ওকে, এবং এটার প্রথমে একটা স্পেস দিয়ে দিই, ব্যাস। কনক্যাটিনেশন সম্বন্ধে তো অলরেডি আপনারা জানেন, সুতরাং আজকের এটা নিয়ে ডিটেলসে বললাম না। একটু খেয়াল করে দেখেন এই জায়গাটার মধ্যে আমরা এ দিয়েছি, তার মানে কি এই কন্ডিশনের মধ্যে যখন আমাদের অর থাকবে, একটু নর্মাল সেন্সে একটু চিন্তা করেন, অর মানে হচ্ছে কি যে কোনো একটা শর্ত যদি মিলে, মানে বিষয়টা এরকম অনেক সময় হয় না যে আমি অথবা সে অথবা সে, যে কোনো একজন গেলেই হবে, তার মানে কি যে কোনো একজন গেলেই হচ্ছে, যে কোনো একজন এই কাজটা করলেই হচ্ছে। কিন্তু যদি এরকম বলি আমি এবং রাজীব, হ্যাঁ আমি এবং রাজীব দুইজনকেই যেতে হবে, তার মানে কি একজন গেলে হবে না, দুইজনকেই যেতে হবে। যদি এন্ড হয় তাহলে উভয় পক্ষ মিলতে হবে, যদি অর হয় তাহলে যে কোনো একটা কন্ডিশন মিললেই হবে, ঠিক আছে। সো আমরা এখানের মধ্যে অর সাইনের মাধ্যমে আমরা এই কন্ডিশনগুলো লিখছি। এখন এই জায়গার মধ্যে দেখেন আমরা যদি এখানে লিখি যে এ ই, যে তাহলে ইটা মিলে গেল, তাহলে ই যেহেতু মিলে গেছে তাহলে দেখেন ই is vowel, but আমরা যদি এখানে বি লিখে দেই, বি is consonants, right? খেয়াল করে দেখছেন বি is consonant. So আমরা এটার মাধ্যমে দেখতে পারলাম যে লজিক্যাল অপারেটর অ্যান্ড এবং অরের মাধ্যমে আমরা দেখতে পারলাম যে কিভাবে মূলত কন্ডিশনালগুলো সেট করতে হয়, এই সকল ধরনের কনসোনেন্টগুলা, এই সকল ধরনের যে কন্ডিশনগুলা, এগুলো আমরা পরবর্তীতে আরও ইউজ কেসে অনেক বেশি ইউজ কেস হবে। সো আপনারা আপনাদের মতন করে আরও অনেক বেশি লজিক্যাল অপারেটর নিয়ে কাজ করবেন, তাহলে আরও বেশি if condition নিয়ে আপনারা অনেক বেশি জানতে পারবেন। সো যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি জানতে পারবেন। সো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।